আজকে বানাবো দই-পুডিং। পুডিং তো নর্মালি আমরা অনেকভাবেই বানাই। আজকে আমি এটা বানিয়েছি দই দিয়ে, দই এবং দুধ দুইটা সংমিশ্রণে, যে কারণে এটা দেখতে পাচ্ছেন যে একটু শক্ত শক্ত হয়েছে, কেকের মতো অতটা না, কিন্তু তারপরেও কিছুটা স্টার্ডি আর কি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি ছয়টা ছোট সাইজের ডিম। আমাদের এখানে ডিমগুলি খুবই ছোট ছোট থাকে, তাই যাই করি অনেকগুলি করে নিতে হয়। আর দিয়ে দিচ্ছি প্রায় তিনশো পঞ্চাশ গ্রামের মতো কনডেন্সড মিল্ক। এই কনডেন্সড মিল্কটা হচ্ছে সুগার ফ্রি, মানে এটাতে কোনো চিনি দেয়া নেই, তাই আমাকে আলাদা চিনি অ্যাড করতে হবে। আপনারা যারা বানাবেন চিনি সহ কনডেন্সড মিল্ক দিয়ে, তাদের মনে হয় আর চিনি দেয়া লাগবে না আলাদা করে। তো আমি যেহেতু মিষ্টি একটু কম খাচ্ছি, তাই চিনির পরিমাণটাও ওইভাবেই দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটা চাইলে আরেকটু কমও দেয়া যায়, এটা এটাও অনেকটা টেস্টের উপর ডিপেন্ড করে, যে যেরকমটা পছন্দ করে। এরপর আমি একটা পাতিলে ক্যারামেল করে নিচ্ছি, চিনি আর অল্প পানি দিয়ে আমি এটা একটু হাই হিটে ক্যারামেল করে নিচ্ছিলাম। এটার সময় একটু সাবধানে থাকতে হয়, আমি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য মনে হয় নজর সরিয়েছি আর একটু বার্ন আউট হয়ে গেছে। তো কী আর করা, এটা একটু খুব সাবধানেই করতে হয় আসলে। তো এই তো ক্যারামেলটা হয়ে গেছে। এটা এখন সেট করার জন্য কিছুক্ষণ ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে বা ঠান্ডা হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে, এটা সেট হওয়া পর্যন্ত। আর এই ফাঁকে আমার মিক্সচারটা রেডি। এখানে আর একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যে দইটা দেওয়ার সময় দইটা যদি আগে ফেটে নেওয়া যায় তাহলে আর সমস্যা হয় না। এখানে যেমন আমার ছাঁকতে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু আমি যেহেতু একটু তাড়াহুড়া করছিলাম তাই আমি আর আলাদাভাবে দইটা ফাটাইনি, তাই এখন আমাকে সেটার জন্য এই কসরতটা করতে হচ্ছে। আর এরপর আমি এটা ভাপে দিব। আমার ওভেনের চেয়ে এই স্টিমে পুডিং বানালে সেটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি সবসময় নর্মাল স্টিমেই করি। তো আমি এরকম ভাবে দুইটা পুডিং একসাথে বসিয়ে দিয়েছি। আর উপরে যেন যখন বাষ্পটা হবে সেটা উপরের দিকে চাপ দিবে, যেন ঢাকনাটা সরে না যায়, তাই একটা ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রেখেছি। তো এই যে পুডিং মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে পানি ছেড়ে দিয়েছে, দুইটা থেকেই পানি ছেড়ে দিয়েছে, তার দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে। আর দুইটা একই পুডিং, শুধু একটা ক্যারামেল সহ একটা ক্যারামেল ছাড়া। আমার বাচ্চারা ক্যারামেল পছন্দ করে না, তাই ওদেরটা ক্যারামেল ছাড়া। আর ক্যারামেল ছাড়া আবার পুডিং বানালে সেটা দেখতে